আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে কিছু দেখানোর জন্য, গরু ছাগলের ঘাস। এই যে এখানে যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখন গরু ছাগল ভেড়া মহিষ সকল গবাদি পশুকে খাওয়ানোর একটি মেন উপযুক্ত সময় এখন বর্তমানে যতটুকু হয়েছে। এখন যদি আপনি এই ঘাসটা কাটেন, কাট কাইটা গরুর সামনে নিয়ে দিবেন, সম্পূর্ণরূপে খেয়ে শেষ। অথবা ছাগলের সামনে গোড়া থেকে কাইটা নিয়ে দিলে ভাই ছাগল কিন্তু সম্পূর্ণ খাবে না। ছাগল কিন্তু একটা অন্যরকম একটা প্রাণী, ওটাকে কিন্তু আমরা ছোট ছোট করে কেটে দিতে হবে, তাহলে কিন্তু সম্পূর্ণরূপে ঘাসটা খাবে। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা চাষ করতে চান, যেমন আমরা কিন্তু এই জমিতে চাষ করেছি, এখানে কিন্তু জমিটা নিচু জমি, একেবারে নিচু জমি। দেখা যায় বর্ষার সময় এখানে ধান চাষ হতো। তো ধান চাষ যদি হয় যেই জমিতে, সেই জমিতে কিন্তু অবশ্যই আপনার নিচু জমি থাকে। তো এই ক্ষেত্রে আমরা কি করেছি, এখানে যে দেখেন আমরা বেড তৈরি করেছি, এই যে এখান থেকে মাটি তুলে বেড তৈরি করে রোপণ করেছি। তো এখন কিন্তু শীতের সময়, শীতকাল। এই যে দেখেন এখানে যে ঘাসটা হয়েছে, এই ঘাসটা কিন্তু বর্ষার সময় কাটার পরে কিন্তু আবার হয়েছে। তো এখানে আমরা সার একেবারে দেই না বললেই চলে, কারণ সারটা দেই কম দেই এই কারণে আমরা কাটিংয়ের জন্য এই ঘাসটা মানে ভালো করে যে এই কাটিংগুলি খুব পরিপক্কভাবে হয়, এই জন্য ধীরে ধীরে যেন বৃদ্ধি হয়। আর সার দিলে কাটিংটা আপনার খুব দ্রুত গতিতে লম্বা হয়ে যায়, কাটিংটা পরিপক্ক হয় না। এই বিদায় লোক আমরা সারটা কম দিই, সময় বেশি লাগে। একটা ঘাস থেকে যদি পরিপক্ক কাটিং আমরা তৈরি করতে যাই, ওই ক্ষেত্রে প্রায় কমপক্ষে পাঁচ থেকে ছয় মাসের মতো সময় লাগে। একটা জমি থেকে বছরে দুইবার সর্বোচ্চ আপনি কাটিং সংগ্রহ করতে পারেন। তো এই ঘাসটা আপনার যে কোনো মৌসুমে কিন্তু রোপণ করা যায় অথবা যে কোনো মাটিতে রোপণ করা যায়। তো এই হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা যে প্রথম দেখা যাচ্ছে একটি কাটিং রোপণ করলে যে পরিমাণে ঘাস হয়ে থাকে, তো আমাদের এই জমিতে ওই তুলনামূলক কম হয়। এর কারণ হচ্ছে আমরা এই জমিতে কোনো সারই দেই না। সার না দেওয়ার কারণে দেখা যায় কম হলে দেখা যায় আমাদের কাটিংগুলা পরিপক্ক হবে, মোটা তাজা হবে, অনেক মোটা হবে। আর সার দিলে কিন্তু আপনার প্রতিটি ঝোপার মধ্যে দেখা যায় আপনি একটি কাটিং রোপণ করবেন, চার থেকে পাঁচটি একটি কাটিং, যেগুলা গরুর খাওয়ানোর জন্য। ওই ক্ষেত্রে দেখা যায় চার থেকে পাঁচটি কাটিং গিট রোপণ করলে ওখান থেকে প্রায় কম হলেও পঞ্চাশটি চারা গজাবে, একেবারে সর্বনিম্ন গজালেও পঞ্চাশটি চারা গজিয়ে থাকে। একবার কাটলে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। তার প্রমাণ হচ্ছে এই যে আমরা এখানে দেখাচ্ছি, দেখেন এগুলো কাটার পরে কি পরিমাণে চারাটা বের হচ্ছে। এই দেখেন, একটু আসেন একটু দেখি কীরকম হয়ে আছে।
এই যে এখানে আমি যেই জমিতে দাঁড়িয়ে আছি, এই জমিতে দেখতে পারতেছেন প্রত্যেকটা ঝোপে, দেখেন প্রত্যেকটা ঝোপে আপনার একই অবস্থা, প্রচুর পরিমাণে ঘাস হচ্ছে। তাও বলতে আমরা এখানে কিন্তু সার প্রয়োগ করতেছি না। সারটা না দেওয়ার কারণ হচ্ছে আমাদের কাটিংয়ের জন্য। আমরা ওই পাশে সার, যেই ঘাসটা রোপণ করেছি ওখানেও সার কম দিয়েছি, এখানেও সার কম দিয়েছি। মানে সারটা যত বেশি দিবেন ঠিক ততই কিন্তু এটা খুব দ্রুত গতিতে বৃদ্ধি হয়ে যাবে। তো আমরা এখানে কাটিংয়ের জন্য, আমি আবারও বলছি কাটিংয়ের জন্য রেখেছি, তো এই জন্য এরকম সারটা কম দিয়ে থাকি। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অথবা আমাদের এই ঘাসের যদি কাটিং আপনারা সংগ্রহ করতে চান, নতুন করে খামার, গরু ছাগলের খামার করতে চান, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।